আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলকে মৎস্যচাষী ভাই ও বন্ধুকে সবাইকে আমন্ত্রণ ও শুভেচ্ছা। আজকের মাছগুলো দেখা দিচ্ছি যে ভিয়েতনামি কৈ মাছ বর্তমানে রয়েছে চার থেকে পাঁচ হাজার পিসে কেজি হয়। এই মাছগুলো আমরা পার পিস কিংবা লাখ হিসেবে বিক্রয় করে থাকি। বিক্রেতার জন্য মাছগুলোর সফলতার জন্য আমরা মাছগুলো কী কাজ করি তার জন্য ভিডিওটা দেখাই দিচ্ছি। প্রাথমিকভাবে পুকুর থেকে ওতে মাছগুলো গ্রেডিং করে তার মাধ্যমে রয়েছে টাঙ্কিতে শাওয়ারিংয়ে রাখতে হয় মাত্র চার থেকে পাঁচ ঘন্টা, অতএব সুস্থ থাকার জন্য মাছের পেটের খাদ্য ছাড়িলে তারপর মাছগুলো প্যাকেটে অক্সিজেন করা হয়। এভাবে আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে অতএব মাছগুলো ডেলিভারিটা দিয়ে থাকি। টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত যে ঠিকানায় বলবেন সেই ঠিকানায় মাছগুলো সুস্থ সবল আপনার নিজ ঠিকানায় পৌঁছে দেওয়া হবে। এখানে মাছগুলো রয়েছে ভিয়েতনামি কৈ মাছগুলো দেখা গেছে। এই মাছগুলো হারভেস্ট টাইম হলো গা আপনার বর্তমানে চার থেকে পাঁচ মাস। বর্তমানে রয়েছে অনেকটাই আগ্রহীতভাবে যে চাষ করে তাহলে তিন মাসের ভিতরে মাছগুলো চাষের সফলতা বেশি হয়ে থাকে। তিন মাসে মাছগুলো চলে আসবে আপনার কেজিতে দশটা থেকে হতে বারোটা, তার মধ্যে রয়েছে আটটা। এতে মাধ্যমে যদি আপনি চার থেকে পাঁচ মাস পালেন তাহলে কেজিতে চলে আসবে তিনটা থেকে চারটা অতএব কিংবা একটা। এতে মাধ্যমে রয়েছে এই মাছগুলো চাষের ক্ষেত্রে আপনি কী কী পরিচালনাভাবে করতে পারেন। তার মাধ্যমে রয়েছে পুকুরের পানি। যদি আপনার একটা পুকুর প্রস্তুতি করেন সেই পুকুরের মাছগুলো একাধিকভাবে ছেড়ে দিবেন। এই ছাড়ার পূর্বে আর দ্বিতীয়বার কোনো রকম কৈ মাছ ব্যবহার করবেন না। তার মাধ্যমে রয়েছে এই মাছগুলো তিনবার হারভেস্ট টাইম করতে হবে। অতএব যা পুকুরে খাদ্য আপনার প্রতিদিন দুইবার করে দিতে হবে। পুকুরে পানি রাখবেন তিন থেকে চার ফিট প্রথম অবস্থায়। তার মাধ্যমে রয়েছে যদি দ্বিতীয় অবস্থায় মাছগুলো যখন বড় হয়ে যায়, অর্থাৎ তার মাধ্যমে রয়েছে যদি একশো থেকে পঞ্চাশটা কেজি চলে আসে তাহলে পানি আরও দুই ফুট বাড়ায় দিতে হবে। এতে মাধ্যমে আপনার খোঁজ রাখতে হবে মাছের কোনো রকম শরীরে কোনো রকম ইনফেকশন হবে না। খাবারটা প্রতিদিন দুইবার করে দিবেন। তার মাধ্যমে রয়েছে এই কৈ মাছের ক্ষেত্রে যদি কিছু কিছু খাদ্যতে অতএব যে আপনারা তিনবার পরিমাণ ব্যবহার করেন তাহলে কোনো রকম সমস্যা নাই। অতএব যত খাদ্য খাবে ততই আপনারা ব্যবহার করুন। মাছে খাদ্য খেলে অবশ্যই আপনার কোনো রকম লস হবে না। মাছ যদি খাদ্য খায় সর্বশয় এবং কি শরীরে সবসময় ঠিক থাকে তাহলে মাছগুলো ফেভারেট আপনার চাষের যোগ্যতায় উপযোগী হিসাবে করে নিতে।